কার কার ট্র্যাকশন কন্ট্রোল মন্ট্রোল আছে, উল্টাপাল্টা কন্ট্রোল মন্ট্রোল অফ করো। চলো বন্ধু, আমি আর তুমি। হেই মারায়ংতং, নামতে সময় অনেকে বিপদে পড়বে। এক গিয়ার, এক গিয়ার।
হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my another brand new video. তো ক্যাপশন দেখে অলরেডি সবাই বুঝে গেছেন যে আমরা যাচ্ছি এখন মারায়ংতং। আলিকদম আসছি আর মারায়ংতং যাব না তা কি করে হয়। চলুন তাহলে let's start the video.
সারা রাত রাইড করে ডিরেক্ট আলিকদম আসতে আসতে আমাদের দুপুর হয়ে যায়, কারণ আমরা রাতের প্রায় 2টার দিকে ঢাকা থেকে রওনা দিয়েছিলাম আর রাস্তায় প্রচুর রাশ ছিল। সেই 1টা বাজে এসে ফ্রেশ হয়ে রেস্ট নিতে না নিতেই লাঞ্চের টাইম হয়ে যায়। লাঞ্চ করে দেন একটু রেস্ট নিতে যাব, দেন টিমের সবাই আবারও বলে যে মারায়ংতংয়ে যাব। তো যে কথা সেই কাজ, আবারও সে ক্লান্ত শরীরে সবাই চলে এসেছি। আশা করি ভিউ দেখলে কিছুটা হলেও ক্লান্তি দূর হবে। রাস্তা কার কার ট্র্যাকশন কন্ট্রোল মন্ট্রোল আছে, উল্টাপাল্টা কন্ট্রোল মন্ট্রোল অফ করো, ঠিক আছে? তোমাদের কন্ট্রোল মন্ট্রোল যে কোনো সময় ছুটে যেতে পারে।
আচ্ছা একজন কইরা যান, ঠিক আছে?
কেন, কি হয়েছে? একজন করে যাইতে হবে কেন? দাও দাও, হয়েছে, ওকে যাও, তুমি আগে যাও, তুমি আগে যাও, তুমি আগে যাও ভাই, আমার দেখতে হবে।
এই অফ হইছে, যাই হোক আপনারা আগে যান।
ঠিক আছে, যাও যাও ভাইয়া, আগাও,
হেলমেট দে ভাই, আস্তে আস্তে উঠেন, আস্তে উঠেন।
কোনো পেন নেই, চলো চলো, তোমারে আমি খুঁজতেছি, চলো আসো। রাস্তার কাজ চলতেছে, অবস্থা তেমন একটা ভালো না। বাইকের বেলি প্যান টিকবে কিনা not sure about that. Hey মারায়ংতং, রাস্তার অবস্থা আসলে অনেকটা পিচ্ছিল, স্কিড করার সম্ভাবনা আছে, প্রচুর পরিমাণে স্কিড করতেছে, তো ওদের সাথে থাকলে সমস্যা হতেও পারে। জোস, নামতে সময় অবস্থা খারাপ হয়ে যাবে যতটা আমি বুঝি। উঠতে সময় তো সবাই রিল্যাক্সে উঠতেছে, নামতে সময় অবস্থা খারাপ হয়ে যাবে। নামতে সময় অনেকে বিপদে পড়বে।
এক গিয়ার, এক গিয়ার, এক গিয়ার, এক গিয়ার, এক গিয়ার, এক গিয়ার, এক গিয়ারে, পুরোটা এক গিয়ারে।
ব্রেক দেন কে? গাড়ির মধ্যে ব্রেক দিলেই তো বিপদ।
ব্যাপারটা হইলো আমরা যে এখানে উঠলাম, এখান থেকে নামবো কিভাবে,
দশটা তো ব্রেক ধরাই যাবে না যাওয়ার সময়।
নামবো কিভাবে এটা চিন্তা করো। I have no problem, I have no problem. Okay, okay, I will see you. Okay. জোস জোস ভিউ। এখনো টোটালি টপে পৌঁছানো যায় নাই।
আরে আমি তো আমার পিছনে।
I am totally confused, নামার সময় কে কি করবে।
কেন বাপ্পা আসলে
হ্যাঁ হ্যাঁ, পিছে আছিল। এফজেড ইয়া করে দিছে, এফজেড ওভারটেক করে আইছি। তখনই মনে হয় স্টার্ট বন্ধ হয়ে গেছিল একবার।
না না, এফজেড আস্তে আস্তে উঠতেছে, কিন্তু ওই যে এমটা নিচে, এম নিচে, একদম নিচে।
আগে থেকে না বাজি টাজি ধরলা তোমরা। না না, আমার কথা হলো যে উঠতেছে যে, উঠা তো না হয় কষ্ট করে উঠতেছে, কিন্তু নামবো কেমনে? যাক আল্লাহ ভরসা, সবাই নিজের সাধ্য মতো নিজের রিল্যাক্স রাইড করতে হবে। আর বৃষ্টির কারণে রাস্তার অবস্থা অতটা ভালো না।
বৃষ্টি হয়েছে না, সবগুলো মনে করো যে একদম সব আগলা হয়ে গেছে। একটু উল্টা পাল্টা হলে গাড়ি ঘুরে যাবে, একটু উল্টা পাল্টা হলে। এই যে এখান থেকে পুরা এলাকা দেখা যায়। ওরা কই? ওরা কি এদিক দিয়ে গেছে না অন্যদিকে? মারায়ংতং পাহাড়ের গহীনে আসলে পাহাড়ের সৌন্দর্য লুকিয়ে আছে, যেটা আসলে না আসলে বোঝা যায় না। আর কি পরিমাণ পাওয়ার আউটপুট লাগতেছে এটা তো বুঝতেই পারতেছেন। রাস্তা তেমন কোনো ডেঞ্জারাস না, মেইন সমস্যা হলো বৃষ্টি। বৃষ্টির কারণে শ্যাওলা জমে গেছে। ও এই আমরা কোথায়? মারায়ংতং। Wow wow, view view. আমার উঠার কোনো প্যারা, মানে উঠার আমার হবে প্যারা, I don't know. এটাতে উঠবো কিন্তু, এটাতে উঠো চলো। মারায়ংতং থেকে এখন নেমে যাচ্ছি, সন্ধ্যা হয়ে আসতেছে। যাও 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 যাও, আল্লাহ ভরসা, সাবধানে।
স্লিপ করতেছে।
ভাই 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 ভাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, নামো।
আর পোলাপান ফলো করলে কোনো প্যারা নাই।
তো নামা যাক। Class break, class break, class break.
ও গাড়ি স্টার্ট দেয়।
আরে পোলাপান।
দেখো দাও। আর ওই দিকে বৃষ্টি হইছে না, রাস্তা স্লিপ হয়ে।
যাইতে দাও, যাইতে দাও, যাইতে দাও, যাও না। আমরা এক টানে উঠছিলাম, এক টানে নামছিলাম।
আসলে বৃষ্টির কারণে
ও বুঝতেছে না, ও হচ্ছে ইয়া বুঝে না।
প্যারাটা হচ্ছে।
আরো আসছে স্লিপার করে ব্যালেন্স করবে কেমনে?
ওরা আমি বলে দিলাম, ওরা আমি বলে দিছি, ওরা আমি বলে দিছি,
ওই যে আরেকটা ভাইয়া গেল না সামনে, ওনারে ও হচ্ছে বুঝায় আনছে কতক্ষণে যে এখন
কথা শোনে না। যাও যাও যাও,
যান,
ক্লিয়ার করবে।
আমার কোনো প্যারা নাই, আমি যেন মন জেনে যাই।
আর ভিউ লাগবো না তো, অনেক ভিউ কামাইছে, অনেক ভিউ কামাইছে।
যাও
তার মানে কি?
যাও যাও যাও, তোমার ক্যামেরা দরকার নাই, তুমি যাও,
আমি ক্যামেরাই চালু করি নাই। যান, কত ভিউ কামাইছেন তো।
আমি সবার পরে আসতেছি।
ওরা ওই যে বিচারি,
না যাও না, আরে যা, ক্লিয়ার হোক আগে রাস্তা।
ওরা আসলে থিওরিটা ফলো করতে পারতেছে না, এই কারণে প্রবলেমটা হচ্ছে। আর আরে ভাই গিয়ার বন্ধ করে এক গিয়ারে ফেলে ক্লাসটা ছেড়ে রাখো না। ওই যে আরেকজন পুরা, এই যে গাড়িটা পড়লো, গাড়িটা পড়লো, গাড়িটা পড়লো, গাড়িটা পড়ছে,
আমাকে সমস্যা নাই, আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ।
মনে হয় স্টার্ট না দিলে ব্রেক ধরে না, ওই জন্য এমন চিন্তা ভাবনা ওদের। এদিকেরও অবস্থা খুব বেশি একটা ভালো না। আর এদিকে সন্ধ্যা কাছাকাছি, চারিদিকে অন্ধকার। তো আপ হিলে ওঠাটা যতটা রোমাঞ্চকর মনে হয়, ডাউন হিলে আসলে এরকম স্লিপি রাস্তায় নামাটাও ঠিক ততটাই প্যারাদায়ক। অবস্থা খুবই খারাপ, কোন দিকে যাব? ওই যে ওই ডিসকভারটা কোনো প্যারা না।
ভাই ঠিক আছে না? যেভাবে বলে দিছি ওইভাবেই তো ঠিক আছে, একদম রিল্যাক্সে আসেন।
ঠিক আছে ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুব সুন্দরভাবে এবং সহি সালামতে মারায়ংতং থেকে নেমে আসতে পারছি। যেহেতু সন্ধ্যা হয়ে গেছিল, ব্যাপারটা একটু ক্রিটিক্যাল হয়ে গেছিল আমাদের জন্য, কারণ বিকেলেও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আর এই রাস্তায় অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে রাস্তা পুরোটাই শ্যাওলা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো অ্যাডভেঞ্চারের ভিডিওতে। সো thank you everyone, আল্লাহ হাফেজ।